হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গুগল ফটোস অ্যাপ্লিকেশনটি আপডেট হওয়ার পরে এত সুন্দরভাবে গুগল ফটোস অ্যাপ্লিকেশনটি দিয়ে ছবি এডিট করা যায় যেটা কল্পনারও বাইরে। আপনি আপনার ছবিটাকে সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন, ইনহ্যান্স করতে পারবেন, অপ্রয়োজনীয় অবজেক্ট রিমুভ করতে পারবেন। এছাড়াও আপনার ছবিটাকে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করতে পারবেন। খুব সুন্দর সুন্দর ফিল্টার্স রয়েছে যেগুলো আপনার ছবিতে অ্যাপ্লাই করে খুব সুন্দর এবং আকর্ষণীয় করে তুলতে পারবেন। তো কিভাবে করবেন আমি সম্পূর্ণ কাজটি আপনাদের মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো মূল ভিডিওটা শুরু করার আগে আরেকটি বিষয় আলোচনা করে নিতে চাই। আপনার জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, তো অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। আকর্ষণীয় কাজটি করব আমরা এই গুগল ফটোস অ্যাপ্লিকেশনটি দিয়ে, যে অ্যাপ্লিকেশনটি সবার ফোনে থাকে। আর প্রথমত আপনাদের গুগল ফটোস অ্যাপ্লিকেশনটি যদি আপডেট চাই তাহলে প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে জাস্ট অ্যাপ্লিকেশনটি প্রথমে ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পরে আপনার গ্যালারিতে থাকা সকল ছবি এবং ভিডিওগুলো এখানে শো করবে। তো আপনি কি করবেন, আপনি যে ছবিটার কাজ করতে চাচ্ছেন সেই ছবিটা জাস্ট এখান থেকে ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে একটি ছবি ওপেন করে নিচ্ছি। তো আমি এখানে একটি ছবি ওপেন করে নিলাম। তো এই ছবিটা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার না, একদম র ফুটেজ, ফোনের ক্যামেরা দিয়ে তোলা। তো আপনারা কি করবেন, জাস্ট ছবিটার উপর একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে কিছু অপশান দেখতে পারবেন শো হবে। তো এখান থেকে একটি অপশান রয়েছে এডিট, আপনারা সিম্পলি এই এডিট লেখা অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে কিছু অপশান শো করবে। তো এখানে একটি অপশান দেখতে পারবেন ইনহ্যান্স। আপনারা যদি সিম্পলি এই ইনহ্যান্স অপশানে ক্লিক করে দেন তাহলে আপনার ছবিটা কিন্তু একটু ইনহ্যান্স হয়ে যাবে, মানে আপনার ছবিতে একটু কালার গ্রেডিং হয়ে যাবে এবং আপনার ছবিটা কিন্তু একটু স্মুথ, মানে এক কথায় আপনার ছবিটা একটু কালার গ্রেডিং হয়ে যাবে। তারপর নিচের দিকে একটি অপশান পেয়ে যাবেন টুলস, আপনারা সিম্পলি এই টুলস অপশানে ক্লিক করে দেবেন। টুলস অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের সেই কাঙ্ক্ষিত ব্লার অপশানটি পেয়ে যাবেন। আপনারা সিম্পলি এই ব্লার অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে জাস্ট অল্প কিছুক্ষণ কয়েক সেকেন্ড লোডিং নেওয়ার পরে আপনার ছবিটার ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ব্লার হয়ে যাবে, খুব সুন্দরভাবে এখান থেকে ব্লার হয়ে যাবে। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন ব্লারের অ্যামাউন্টটা এখান থেকে কমাতে বাড়াতে পারবেন। এখান থেকে আপনাদের কম বেশি করে আপনার ছবিটাকে খুব সুন্দরভাবে একটি কাঙ্ক্ষিত লুক দিতে পারবেন। এখানে কিন্তু আপনি ফোকাসও ঠিক করতে পারবেন। আপনারা ফোকাস ঠিক করে এখান থেকে ব্লারের অ্যামাউন্টটা বাড়িয়ে কমিয়ে আপনাদের সুন্দরভাবে একটি ছবিকে আকর্ষণীয় লুক দিতে পারবেন। তারপর নিচের দিক থেকে এখান থেকে ডান অপশানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনি আরও কাজ করতে পারবেন। দেখুন এখানে একটি অপশান রয়েছে অ্যাডজাস্ট, তারপরে রয়েছে ফিল্টার। এখানে ক্লিক করে আপনারা সুন্দর সুন্দরভাবে আপনার ছবিটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ফিল্টারে ক্লিক করে আপনারা এখান থেকে সুন্দর সুন্দর ফিল্টার আপনার ছবিতে অ্যাপ্লাই করে আপনার ছবিটাকে খুব সুন্দর এবং আকর্ষণীয় করে তুলতে পারেন।
তো আপনাদের মন মতো এখান থেকে কাজ করে নেবেন, আমি আর দেখিয়ে দিলাম না, আপনারা মোটামুটি সবাই কম বেশি পারেন। তো কাজ করা হয়ে গেলে জাস্ট এখান থেকে কপি সেভ এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনার ছবিটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখে যদি নতুন কিছু শিখতে পারেন অবশ্যই সঙ্গে থাকবেন।